বলা শেষে। শুধু দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আপনাদেরকে সুইডেনের স্টকহোম থেকে ধন্যবাদ জানাচ্ছি। এই মুহূর্তে যে এই জাহাজটির সামনে আমরা দাঁড়িয়ে আছি, এই জাহাজ সম্পর্কে আমাদের দাদা আশিস আবদা আপনাদেরকে একটু অবগত করবে। আশা করি আপনারা অনেক তথ্য জানতে পারবেন। ধন্যবাদ আশিস আবদা।
আহ, ধন্যবাদ সবাইকে। আমরা স্টকহোম থেকে বলছি, একটা মিউজিয়াম এটা এটা একটা দ্বীপে অবস্থিত। বেসিক্যালি স্টকহোম সুইডেনটা অনেকগুলি দ্বীপের মধ্যেই, তো স্টকহোম এর ভিতরে অনেকগুলি দ্বীপ, সেই দ্বীপের একটা দ্বীপে আমরা এসেছি। এখানে এই জাহাজটা, এই মিউজিয়ামটা আছে। এবং এই জাহাজটা আসলে ষোলো সতেরোশো সেঞ্চুরি অর্থাৎ ষোলোশো আঠাশ সালের দিকে যে কিং ছিল, সেই কিং এই জাহাজটা তৈরি করেছিলেন তার ভেসেল হিসাবে। সে মুভ করবে বিভিন্ন জায়গায়, এবং ওই সময় এটা একটা নাম করা শিপ ছিল। ওনার যখন এটা নদীতে এটাকে অনবোর্ড করলেন, বাল্টিক সিতে বাল্টিক সিতে যখন এটা অনবোর্ড করলেন, ঠিক সাত আট মিটার যাওয়ার পরেই কিন্তু এটা ডুবে যায়। এটার পিছনে কারণটা হলো তখন প্রচণ্ড ঝড় হয়, এবং আপনারা যে পিছনে যে উইন্ডোগুলি দেখছেন না ওপেন করা, নিয়ম হলো এই উইন্ডোগুলিকে বন্ধ করতে হবে। কিন্তু ওই সময় এটা আসলে হয়তো টেকনোলজির তারা অতটা ভালো বুঝতে পারে নাই, ও না করাতে তখন কিছু বাতাসে গতিবেগের সাথে কিছু পানি ঢুকে যায় ভিতরে, ঢুকে গেলে এটা ইমব্যালেন্স হয়ে যায়, তখন এটা সাথে সাথে ঢুকে যায়। এবং এরপরে কিন্তু প্রায় একশো বছর পর এইটিন সেঞ্চুরির দিকে এসে এটাকে উদ্ধার করে উদ্ধার করে এনে তখন এটা মিউজিয়ামের হিসেবে, কারণ ওই কিংটা ছিল একটা নাম করা কিং, সুইডেনের জন্য অনেক কিছু করে, তারপর এটাকে এখানে রাখে। এই মিউজিয়ামে অ্যাকচুয়ালি এটা ছাড়াও আরও অনেক কিছু আছে দেখার মতন, বিভিন্ন সেঞ্চুরির অনেক কিছু রেখেছে। আর এটার যে এটার নতুন অবস্থা দেখতে কেমন সেটা কিন্তু আমরা উপরে দেখে এসেছি, ঠিক অরিজিনালি এটা কেমন ছিল। এখানে অনেক কিছুই নাই, এটার সেলরগুলি নাই, এগুলি নষ্ট হয়ে গেছে। ওই সেলরগুলি দেখতে কেমন এটা কিন্তু উপরে একটা আরেকটা রেপ্লিকাতে রাখছে। তো ধন্যবাদ সকালকে এটাকে এনজয় করার জন্য। বাই নাও।
ধন্যবাদ দাদাকে, অসংখ্য ধন্যবাদ চমৎকার কিছু তথ্য তুলে ধরার জন্য। তো আমরা আসলে এই ধরনের পুরানো যে জাহাজ যেগুলো করে কলম্বাসের সাধারণত জাহাজের সম্পর্কে আমরা অনেকেই একটু কৌতূহল কেমন ছিল সেই সময়কার জাহাজ, তো এটা আমরা কল্পনায় দেখেছি বা চিন্তা করিনি যে আসলে এত বড় কাঠের তৈরি জাহাজ হতে পারে। তো এটা আসলে না দেখলে বিশ্বাস করার মতো না। তো আমরা বিভিন্ন মুভিতে সাধারণত যেটা দেখি সেগুলো আসলে একদম ডামি, কিন্তু বাস্তবতা হলো এটা একদম সেই সময়কার সত্যি একটি জাহাজ, এবং যেটা মুভিতে নয় বাস্তবে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি সুইডেন থেকে, সুইডেনের স্টকহোম থেকে।
বিভিন্ন মুভিতে দেখি
আশা করি কাজীমণি ট্যুর অ্যান্ড ট্রাভেলসের পক্ষ সাথে থাকবেন এবং এই ধরনের পুরানো ইতিহাস এবং ঐতিহ্য সম্পর্কে পৃথিবীর বিভিন্ন প্রান্তের আপনাদের সামনে আমরা তুলে ধরার চেষ্টা করব। তো যে জিনিসগুলো দেখেন যে এই সময় যে নোঙর করার জন্য যে জিনিসগুলো ছিল, এটা দিয়ে সাধারণত কোনো জাহাজকে নোঙর করার কাজে, এই জাহাজটাকে নোঙর করার কাজে ব্যবহার করা হতো। আমরা আসলে আমাদের বাংলাদেশি বাংলা ভাষায় আমরা যেটাকে গ্রাফি বলি, তো সেটা এক ধরনের গ্রাফি। তো যাই হোক, আশা করি ভবিষ্যতে আপনাদের সাথে আমরা আরও থাকবো। ধন্যবাদ।